ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা ঐতিহাসিক ও সংহতি দিবস পালিত হয়। ফরিদপুর জেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন। ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা ঐতিহাসিক সাত ই নভেম্বর সাত এক এক দুই চার ইং বিকাল তিন ঘটিকায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়। নগরকান্দা গার্লস স্কুল মাঠে এক আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জনাব মোক মাহবুবুর রহমান মাস্টার সহ সভাপতি নগরকান্দা উপজেলা বিএনপি। পরিচালনা করেন জনাব মোক তৈবুর রহমান মাসুদ যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদপুর জেলা যুবদল। উক্ত মিটিংয়ে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান মুকুল, সাধারণ সম্পাদক নগরকান্দা উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন জনাব মোহ শওকত আলী শরীফ, সাংগঠনিক সম্পাদক নগরকান্দা উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি পুরাপাড়া ইউনিয়ন যুবদল। আরও বক্তব্য রাখেন মো হেলাল উদ্দিন হেলাল, জনাব মো বাবু, জনাব মো বকুল মিয়া প্রমুখ। সকল বক্তার মধ্য দিয়ে কিছু গুরুত্ব কথা বের হয়ে আসে। যে নেতা জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে নেতা জন্ম না হলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না, যে নেতা জন্ম না হলে স্বাধীনতা ঘোষণা হতো না, সেই আমাদের প্রিয় ব্যক্তিত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারে নিজে হাতে গড়া বাংলাদেশের জাতীয়তাবাদী দল। আর সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জালের মতন ছড়িয়ে আছে বাংলাদেশের জাতীয়বাদী দল। আপনারা জানেন এক নয় সাত পাঁচ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রেপ্তার হল। তখন সিপাহী জনতা আন্দোলনের কারণে জেল থেকে মুক্তি পান। এ কারণে এই দিনটিকে বিএনপির কখনোই ভোলে না। এর নামই হচ্ছে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আলোচনা ও র্যালি শেষে উক্ত সভার সভাপতির সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করা হয়।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা এখনো এলোমেলো ঘোরাফেরা করছেন। অতি সত্বর আমাদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের র্যালি এবং আলোচনা সভা অল্প সময়ের ভিতরে শুরু হতে যাচ্ছে।
ক্যামেরাম্যান বেশি হইলে সামনে ঝামেলা হবে না। জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, আজকে জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় বাংলাদেশের অপর নাম। লাল সবুজের পতাকায়।
ছিলেন জিয়াউর রহমান স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনে আবার তিনি ব্যাংকে ফিরে গিয়েছিলেন, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জাতির চরম দুঃখ। নেতৃবৃন্দ, এই আলোচনার শ্রদ্ধেয় সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন নগরকান্দা উপজেলা।